হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি প্রবাসী ব্লগ নিয়ে আবার চলে আসছি আপনাদের সাথে, আমি মোহাম্মদ আসিফ। তো আজকে একটা বিরহজনক একটা ভিডিও নিয়ে চলে আসছি। এক বোন হসপিটালের সামনে তার স্বামীর লাশ নিয়ে কান্নাকাটি করতেছিল। 2 ঘন্টা যাবত ছিল হসপিটালে, কিন্তু কেউ কোনো ডাক্তার কেউ এগিয়ে আসেনি। তো চলুন সবার আগে আপনাদেরকে দেখাই ভিডিওটা, দেখলে আপনারা বুঝতে পারবেন। Let's go.
লাশ নিয়ে এখান থেকে যাব না। একজন আসুক, আমাকে বলুক আমার হাজবেন্ডের যারা মারছে তাদের শাস্তি দিবে। আমি আমার হাজবেন্ডের লাশ নিয়ে যাবো না। আমার হাজবেন্ড বের হয়েছে 2 ঘন্টাও হয় নাই ভাই, 1 ঘন্টার মাথায়, 1 ঘন্টা তা অবশ্যই এখানে আছে, যেখানে আছে 1 ঘন্টার মাথায় কেন ওকে মারবে? ওকে বাসা থেকে বের হতে পারবে না?
বাসা কোথায় ছিল আপনার?
আমার বাসা রায়েরবাগ মোহাম্মদ রায়েরবাগ মোহাম্মদবাগ।
উনি কোথায় গুলি
না, একদম না, বের করবেন না। একজন সাংবাদিককে বের করবেন না আপনারা। বের করার মতো রাইট আপনাদের নাই।
তারপরে
আমি আমার হাজবেন্ডের, না ভাইয়া একদম না, আসুক। ভাইয়া আমার 2 বছরের বাচ্চা, আমি কি জবাব দিব? 2 বছর মাত্র ওর জন্মদিনটা গেছে। একদম চুপ। আমার মেয়ে, আমার হাজবেন্ড বের হবে না। কি আপনি হাজবেন্ডকে বের করতে চান? ও বের হবে না এখান থেকে। বলছি তো না, বলছি না, না। কি বলতেছেন আপনি? আপনার মেয়ে আছে না আমার বয়সের? আমার 22 বছর বয়স মাত্র। আমার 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 জীবনের দাম কি? আমি বাকি জীবন কিভাবে কাটাবো? আমি কবে মারা যাবো তার তো কোনো ঠিক নাই। তাহলে আমি এতগুলো বছর কিভাবে কাটাবো? উঠো না, আমি বিধবা। আমার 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 কি বিধবা হওয়ার বয়স হয়েছে বলেন? আমার মাত্র 22 বছর বয়স, আমি বিধবা হবো কিভাবে? আমাদের সাথে তুমি রাত্রে ঘুমাইবা না বলো না? নোজারানা ঘুম থেকে উঠে তোমার কয়েকটা বয়সে, তোমার বয়সে 2 মিনিটের একটা নিউজ করবেন, তারপরে তোমার হসপিটাল সব শেষ। শুধু একটা হেডলাইনে লেখা থাকবে অমুক মারা গেছে গোলাগুলিতে। একটু উত্তর দেন না প্লিজ। আমার বাচ্চার ভবিষ্যৎটা কি? আমার মেয়ে ডাক্তার বানাবে বলছে, ও ডাক্তার। আমি অনেক বড় একটা বাসা নিয়ে থাকি, আমার বাসা থেকে বের হয়ে যেতে হবে। আমি ভাড়া ঘর থেকে দিব। নজরের আব্বু, আমরা কিভাবে বাঁচবো? নজরের আব্বু, নজরের আব্বু প্লিজ উঠে যাও না বাবু, উঠে যাও না তুমি। আল্লাহ নজর আব্বু জানো আমার মা কি বলবে আমার মা? নুজার আব্বু, এই নুজার আব্বু, উঠো না, আমি না তোমার আসার সময় আম কেটে দিছিলাম। ও আচ্ছা, আমার সাথে বসে বাত করছে। আল্লাহ, আমি মানি না, আমার হাজবেন্ড মারা গেছে, আমি মানি না। কোথায় ছাত্র, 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 ছাত্ররা কই? ছাত্ররা কই? কোথায় ছাত্ররা? আর প্রধানমন্ত্রী কই? উনি কখন মানবে বিচার? ওদের ইয়ে কখন মানবে উনি? কজন মারা গেলে? নুজার আব্বু উঠো। নুজার আব্বু, তুমি ছাড়া আমাদের কেউ নাই, বিশ্বাস করো। আমরা এই দেশ ছেড়ে চলে যাবো, তুমি উঠো নুজারের আব্বু। এই নুজার আব্বু উঠে যাও না, নুজার আব্বু কতজন বেঁচে গেছে, নুজার আব্বু তুমি বাঁচে যাও না। নুজার আব্বু কতজন না বেঁচে গেছে, তুমি কিচ্ছু না। নুজার আব্বু উঠে যাও।
তো আপনারা তো দেখলেন যে এই আপুটার স্বামী হসপিটালে বেডে গুলি অবস্থায় 2 ঘন্টা যাবত পড়েছিল, কিন্তু কোনো ডাক্তার, কোনো নার্স, কোনো কেউ এগিয়ে আসেনি, আর তারা আর তামাশা নিচ্ছিল। এটা কি ভাই? এটা হচ্ছে আমাদের দেশের সমাজ, আমাদের দেশের লোক এরকম। আমরা তো বিশ্বাস করতে পারছি না যে একটা মানুষ এরকমভাবে পড়ে আছে অসুস্থ অবস্থায়, তাকে কেউ ধরছে না, কেউ কোনো কিছু করছে না। আমাদেরকে কথা বলতে হবে, না হলে কেউ এগিয়ে আসবে না। হ্যাঁ, আমাদের অবশ্যই কথা বলতে হবে, কারণ আজকালকার সমাজ এরকমটা অবস্থা চলে গেছে যে কারোর প্রতি কারোর মায়া মহব্বত বলতে কিছু নেই। সেই কারণে দেশ ধীরে ধীরে পিছনে চলে যাচ্ছে। হ্যাঁ, আমাদেরকে বলতে হবে, সব জায়গাতে কথা বলতে হবে, একজনের প্রতি আরেকজনের মহব্বত ভালোবাসা নিয়ে আসতে হবে, অন্য একজনের প্রতি ভালোবাসা থাকতে হবে, স্নেহ থাকতে হবে, তাহলে বুঝতে পারবে মানুষের কতটা কষ্ট। এই আপুটা বলতেছিল ওনার 2 বছরের বাচ্চাও আছে, সেও তাকে নিয়ে কি করবে কি না। হ্যাঁ, অবশ্যই এটাই তো একটা কথা যে 2 ঘন্টা যাবৎ হসপিটালে বেডে পড়েছিল, কোনো ডাক্তার নার্স আসেনি, কিন্তু ওদের চিন্তাই নেই যে আপুটার বাচ্চা আছে, কি হবে, সংসার আছে, এগুলো চিন্তা নেই। যদি এগুলো চিন্তা থাকতো তাহলে আজকে এরকম অবস্থায় হসপিটালের বেডে এই ভাইয়াটার মৃত্যু হতো না। আপনারা যে যেখান থেকে আসেন অবশ্যই আপনার কথা বলতে হবে, কথা বলবেন, হ্যাঁ, সত্য সবসময় নিয়ে কথা বলবেন, সত্যকে নিয়ে বিচার করবেন। তো আজকে এতটুকু পর্যন্ত, আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।